জাগাত মরে গেছে কই এক দুই তিন।
এক মুহূর্তের আবেগ, এক ক্লিকের ভুল, আর তাতেই ধ্বংস হয়ে গেল এক ওমান প্রবাসীর স্বপ্ন। দুই দিন আগে ওমানের দুকুমে ঘটে যাওয়া স্মরণকালের ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মারা যান আট বাংলাদেশি প্রবাসী। আর এই ভিডিও এক প্রবাসী তার মোবাইলে ধারণ করে ছড়িয়ে দেন ফেসবুকে। এতে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। মরুভূমির নীরবতা ভেঙে যায় ভয়াবহ এই চিত্র দেখে। শোকের ছায়া নেমে পড়ে ওমানের বাংলাদেশ কমিউনিটিতে। তবে এই ভিডিও কাল হয়ে যায় ওই প্রবাসী জীবনে। দ্রুততম সময়ে গ্রেফতার করে রয়্যাল ওমান পুলিশ, কারণ দেশটির আইনে এ ধরনের ভিডিও গুরুতর অপরাধ। ওমানের আইনে মৃত ব্যক্তির মর্যাদা রক্ষা করা শুধু মানবিক দায়িত্ব নয়, এটি আইনি বাধ্যবাধকতাও। আর তাই কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে তা ভিডিও করা একেবারেই নিষিদ্ধ। যে প্রবাসী ভিডিওটি শেয়ার করেছিল সেটি হয়তো কয়েকজনের কৌতূহল মিটিয়েছিল, কিন্তু সেই এক ক্লিকই তার প্রবাস জীবনের ভবিষ্যৎ শেষ করে দিল। তার বিরুদ্ধে এখন আদালতে মামলা চলছে। দোষী প্রমাণিত হলে হতে পারে কারাদণ্ড, জরিমানা, এমনকি ওমান থেকে আজীবনের জন্য ভিসা বাতিল করে দেশের পাঠিয়ে দেওয়ার মতো শাস্তি। রয়্যাল ওমান পুলিশ সবাইকে সতর্ক করে বলেছে, দুর্ঘটনা বা সংবেদনশীল মুহূর্তে ভিডিও না করে পুলিশকে খবর দিন। একজন প্রবাসী যে একসময় পরিবারকে টাকা পাঠিয়ে স্বপ্ন বুনত, আজ সে হয়তো কারাগারের ঘরে বসে একা ভাবছে, একটা ভিডিও না তুললে হয়তো আজ আমি মুক্ত থাকতাম। ওমানে থাকা সকল প্রবাসীদের প্রতি অনুরোধ, আপনার মোবাইলে ক্যামেরা যেন আপনার জীবনের শত্রু না হয়ে ওঠে। আইন মেনে চলুন, মানবিকতা বজায় রাখুন, নিজের ও দেশের সম্মান রক্ষা করুন। সেই সাথে যারা উক্ত দুর্ঘটনার ভিডিও ফেসবুক, টিকটকে শেয়ার দিয়েছেন তারা দ্রুত ডিলিট করে দিন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।